দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, শুরুতেই জানিয়ে দেবো শিরোনামগুলো। আর কয়েক ঘন্টা পর নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের ভোট গ্রহণ। ইতিহাস গড়ার পথে মামদানি, জয় ঠেকাতে মরিয়া ট্রাম্প। কারাবন্দী ফিলিস্তিনিকে গণধর্ষণের ভিডিও ফাঁস হওয়ায় ক্ষুব্ধ নেতানিয়াহু। ইসরায়েলি সেনাদের কুকীর্তি বিশ্ববাসী দেখে ফেলায় ভাবমূর্তির ক্ষতি হয়েছে, মন্তব্য প্রধানমন্ত্রীর। ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল অস্ট্রেলিয়ার সিডনি। সমরাস্ত্রের প্রদর্শনীতে তেলআবিবের কোম্পানির অংশগ্রহণের জেরে ক্ষোভ, পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। আর কিছুক্ষণ পর শুরু হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির আলোচিত মেয়র নির্বাচনের ভোট গ্রহণ। মঙ্গলবার স্থানীয় সময় সকাল ছটায় শুরু হবে ভোটাভুটি, চলবে রাত নটা পর্যন্ত। ধারণা করা হচ্ছে মঙ্গলবার ভোটাধিকার প্রয়োগ করতে পারেন প্রায় বিশ লাখ নাগরিক। এর আগে গত নয় দিনে আগাম ভোট দিয়েছে সাত লাখ পঁয়ত্রিশ হাজার মানুষ, যা দু হাজার একুশ সালের তুলনায় চার গুণ। সবশেষ জরিপের তথ্য অনুযায়ী নিকটতম প্রধান প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোর চেয়ে সতেরো পয়েন্টেরও বেশি ব্যবধানে এগিয়ে আছেন ডেমোক্র্যাট প্রার্থী মনোনীত জোহরান মামদানি। নিউ ইয়র্ক সিটির নিবন্ধিত ভোটার সংখ্যা প্রায় একান্ন লাখ, যার মধ্যে পঁয়ষট্টি শতাংশই ডেমোক্র্যাট সমর্থক। মেয়র নির্বাচনকে কেন্দ্র করে নিউ ইয়র্কে চলছে জোহরান মামদানির জোয়ার। শহরটিতে বাংলাদেশি কমিউনিটিতেও ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছেন দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এই প্রার্থী। জ্যামাইকায় নির্বাচনী সমাবেশে বাংলাদেশিদের সাথে গলা মিলিয়ে বাংলায় স্লোগান দিতে দেখা গেছে তরুণ ডেমোক্র্যাটকে। প্রবাসী বাংলাদেশিদের নানান সমস্যা সমাধানের আশ্বাসও দিয়েছেন তিনি।
তোমার মেয়র আমার মেয়র মামদানি মামদানি স্লোগানে মুখরিত নিউ ইয়র্কের জ্যামাইকা। হাজার হাজার মাইল দূরে মার্কিন মুলুকে নির্বাচনী প্রচারণায় বাংলা ভাষার ব্যবহার, এমন অভিনব ঘটনা ঘটল ডেমোক্রেট মেয়র প্রার্থী জোহরান মামদানির সমাবেশে। বাংলাদেশিদের সাথে গলা মিলিয়ে বাংলায় স্লোগান দিয়েছেন মেয়র প্রার্থী জোহরান মামদানিও। বাংলাদেশিদের উদ্যোগে আয়োজিত জনসমাবেশে উপস্থিত ছিলেন দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের মুসলিম সহ নানা ধর্মের মানুষ। বরাবরই নিজের অভিবাসী পরিচয়কে গুরুত্ব দিয়ে তুলে ধরেছেন মামদানি। সমাবেশেও কথা বলেন এই ইস্যুতে। নিউ ইয়র্কের জাতিগত পরিচয়ের কারণে দক্ষিণ এশিয়ার নাগরিকদের হয়রানির কথা তুলে ধরেন মামদানি। নির্বাচিত হলে বিভিন্ন সংকট সমাধানের আশ্বাসও দেন।
We are not just saying Goodbye to a disgraced former governor on Tuesday. We are saying goodbye to the politics of that disgrace.
নির্বাচনী প্রচারণায় আলোড়নের পাশাপাশি সব জনমত জরিপেও এগিয়ে ডেমোক্র্যাট প্রার্থী মামদানি। দক্ষিণ এশিয়ার কমিউনিটিগুলোতে তার জনপ্রিয়তা তুঙ্গে।
I am mayor. I don't want City Hall to only be a beacon of
ভোটারদের বাড়ি বাড়ি তো যাচ্ছেনই, অনলাইনেও চালাচ্ছেন ব্যাপক প্রচারণা। ব্যতিক্রমী ক্যাম্পেইনের জন্য এরই মধ্যে বেশ প্রশংসিত হয়েছেন Mamdani.
light once the sun has risen and illuminated it from the exterior. I want to make city government a light of
নির্বাচনে জিতলে Mamdani হবেন নিউ ইয়র্কের প্রথম মুসলিম এবং দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
নিউ ইয়র্কের ডেমোক্র্যাট মেয়র প্রার্থী জোহরান মামদানিকে ঠেকাতে বেপরোয়া ডোনাল্ড ট্রাম্প। এই তরুণ মুসলিম বিজয়ী হলে শহরের জন্য বরাদ্দ কেন্দ্রীয় তহবিল বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। শুধু তাই নয়, নিজে রিপাবলিকান হয়েও আরেক ডেমোক্র্যাট স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোর প্রতি সমর্থন দিয়েছেন ট্রাম্প। মেয়র নির্বাচনে প্রেসিডেন্টের হস্তক্ষেপের সমালোচনা করেছেন আলোচিত প্রার্থী মামদানি। হুমকির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রত্যয়ও জানিয়েছেন।
বিশ্ব বাণিজ্য সংস্কৃতির কেন্দ্র নিউ ইয়র্ক সিটির বহুল আলোচিত নির্বাচন ঘিরে উত্তেজনা বাড়ছেই। শুরু থেকেই ডোনাল্ড ট্রাম্পের মাথা ব্যথার কারণ ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি। সময়ের সাথে সাথে যখন এই তরুণের জনপ্রিয়তা তুঙ্গে, তখন তাকে ঠেকানোর শেষ চেষ্টা স্বয়ং প্রেসিডেন্টের।
The last time I spoke at a sunrise press conference was on the morning of June twentieth.
প্রচারণার শেষ দিনেও কমিউনিস্ট, অযোগ্য ইত্যাদি নানা কটু কথার মধ্য দিয়ে মামদানিকে ব্যক্তিগত আঘাত করলেন ট্রাম্প। নিউ ইয়র্ক সিটিতে অর্থনৈতিক ও সামাজিক বিপর্যয়ের ভয়ও দেখালেন। হুমকি দিলেন, মামদানি বিজয়ী হলে কেন্দ্রের তরফ থেকে সিটির জন্য বরাদ্দকৃত তহবিল বাতিল করে দেয়া হবে।
You will hear from Andrew Cuomo about his experience, as if the issue
কেবল তাই নয়, Democrat প্রার্থীকে রুখতে আরেক ডেমোক্র্যাটকে প্রকাশ্য সমর্থন দিয়েছেন মরিয়া ট্রাম্প। রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিভার জয়ের সম্ভাবনা নেই বুঝতে পেরে স্বতন্ত্র হিসেবে লড়াইকারী অ্যান্ড্রু কুমোকে মন্দের ভালো মনে করছেন তিনি। স্থানীয় নির্বাচনে প্রেসিডেন্টের হস্তক্ষেপের সমালোচনা করেছেন জোহরান মামদানি। প্রচারণার শেষ দিন নিউ ইয়র্কের বাসিন্দাদের হুমকির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি।
Late last night, Andrew Cuomo received Donald Trump's endorsement.
মামদানির দাবি, নিউ ইয়র্কবাসীর স্বার্থ রক্ষার চেয়ে ট্রাম্পের আকাঙ্ক্ষা পূরণেই কাজ করবেন স্বতন্ত্র প্রার্থী Cuomo.
That the best way to respond to Donald Trump and to defeat these kinds of threats is to actually stand up and fight back.
Donald Trump Andrew কুমোকে সমর্থন দেবেন এটা অনেকদিন ধরেই জানা, কারণ তাদের তহবিলের উৎস একই দাতা, লক্ষ্যও এক।
You've seen leaders across this country who have shown their unwillingness to compromise on their own morals and their own values as the way in which they fight back.
Donald Trump তাকে চাইছেন কারণ তার এবং তার প্রশাসনের জন্য সেরা mayor হবেন কুমো, নিউ ইয়র্কবাসীর জন্য নয়।
And too often what we found in New York City is instead a willingness to capitulate and coordinate.
আমি যেখানে Donald ট্রাম্পের ভোটারদের সাথেও কথা বলতে চাই, সেখানে অ্যান্ড্রু Cuomo ট্রাম্পের দাতাদের সাথে যোগাযোগ রাখতে চান।
And all of this with the most collaborative mayor you could find for Donald Trump in New York.
এখানেই পার্থক্য।
ট্রাম্পের হুমকির মুখে পিছু হটবেন না বলেও জানিয়েছেন জোহরান মামদানি।
Dorothy Tasrin, Jamuna news.
কারাবন্দী ফিলিস্তিনিকে গণধর্ষণের ঘটনার চেয়ে সেই ঘটনার ফুটেজ ফাঁস হওয়াই বড় অপরাধ ইসরায়েলের কাছে। সেনাদের সেই কুকীর্তি বিশ্ববাসী দেখে ফেলায় ভাবমূর্তির বিরাট ক্ষতি হয়েছে তেল আবিবের, এমন মন্তব্য স্বয়ং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। ভিডিও ফাঁসের জেরে আটক করা হয়েছে আইডিএফ এর প্রধান সামরিক আইনজীবীকে। অথচ ধর্ষণকাণ্ডে দায়সারা তদন্ত চালিয়ে খালাস ইসরায়েলি কর্তৃপক্ষ।
ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনি বন্দী ধর্ষণের এই ঘটনা গেল বছরের। সম্প্রতি যার ভিডিও ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশ করা হয়। এরপর থেকেই তোলপাড় চলছে বিষয়টি নিয়ে। ফাঁস হওয়া ভিডিওতে ফিলিস্তিনি ওই বন্দীকে ধর্ষণ ছাড়াও অমানবিক শারীরিক নির্যাতন করতে দেখা যায় ইসরায়েলি সেনাদের। কুকুর লেলিয়েও চলে আক্রমণ। তবে চরম এই নিষ্ঠুরতাও আঁচ লাগাতে পারেনি ইসরায়েলের বিবেকে। উল্টো কিভাবে ফাঁস হলো নির্যাতনের ভিডিও তা নিয়েই মাথা গরম নেতানিয়াহু প্রশাসনের। ফুটেজ প্রকাশ্যে আসায় ব্যাপক ক্ষতি হয়েছে ইসরায়েলের ভাবমূর্তির, এমন মন্তব্য প্রধানমন্ত্রীর।
בשליטתנו בעזה, ואנחנו מחסלים אותם באופן שיטתי.
এই ঘটনা ইসরায়েল ও আইডিএফ এর ভাবমূর্তির বিরাট ক্ষতি করেছে।
יש שניים בעצם ברפיח ובח'אן יונס, והם יחוסלו.
সম্ভবত ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে এটি সবচেয়ে গুরুতর তথ্যগত আঘাত।
הדבר השלישי זה כל השאלה של סיכון לכוחותינו.
আমার মনে নেই এর আগে এমন কিছু ঘটেছে কিনা।
ההנחיה שלי היא חד משמעית.
নিরপেক্ষ তদন্ত প্রয়োজন।
אם יש ניסיון לפגוע בכוחותינו,
ভিডিও ফাঁসের দায়ে আটক করা হয়েছে আইডিএফের প্রধান সামরিক আইনজীবীকে। অথচ নির্যাতন কাণ্ডে এখনও আটক কিংবা জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হয়নি একজন ইসরায়েলি সেনাকেও। পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হলেও তাদের খালাসে জোর তৎপরতা চালাচ্ছেন শীর্ষ ইসরায়েলি রাজনীতিকরা। ইসরায়েলি কারাগারে বন্দি নিপীড়ন নতুন নয়। এর আগেও মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের মুখে বহুবার উঠে এসেছে বীভৎস অভিজ্ঞতার বর্ণনা। শোনা যায়, কারাবন্দীদের নির্যাতনে সরাসরি মদদ রয়েছে উগ্রপন্থী ইসরায়েলি রাজনীতিবিদদের। অনিক রহমান, যমুনা নিউজ।
গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করেই চলেছে ইসরায়েল। সোমবার উপত্যকার দক্ষিণে গুলিবর্ষণে নিহত হয়েছে শিশুসহ তিন ফিলিস্তিনি। এবারও আইডিএফ এর দাবি, ইয়েলো লাইন অতিক্রম করায় চালানো হয়েছে এই হামলা। যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে এ পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে একশো পঁচিশ বারের বেশি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। আল জাজিরার প্রতিনিধি জানিয়েছেন, বিধ্বস্ত ভবনগুলো টার্গেট করেও একাধিক হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। যুদ্ধবিরতির মাঝেও ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণ গেছে প্রায় আড়াইশো ফিলিস্তিনের, আহত হচ্ছে প্রায় ছয়শো জন। আরও পঁয়তাল্লিশ ফিলিস্তিনের দেহাবশেষ ফেরত দিয়েছে ইসরায়েল। সোমবার রেড ক্রসের মাধ্যমে মরদেহগুলো হস্তান্তর করে আইডিএফ। দশ অক্টোবর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির অধীনে এখন পর্যন্ত মোট দুশো সত্তর জনের মরদেহ ফেরত পেয়েছে ফিলিস্তিন, যার মধ্যে আটাত্তরটি মৃতদেহ শনাক্ত করেছে ফরেনসিক দল। তবে দেহাবশেষগুলো এখনও পরিবারের কাছে হস্তান্তর করা হয়নি বলে জানিয়েছে গাজার প্রশাসন। কর্তৃপক্ষ জানিয়েছে, ফেরত পাঠানো অনেক মৃতদেহের উপর চরম নির্যাতনের প্রমাণ রয়েছে। পাওয়া গেছে হাত ও চোখ বাঁধা, মুখমণ্ডল বিকৃতি সহ গভীর ক্ষতের চিহ্ন। পরিচয়পত্র ছাড়াই দেহাবশেষগুলো ফেরত দিয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। প্রাণ গেছে দুইজনের, আহত আরও সাতজন। সোমবার দেশটির দুয়াইর ও আইতা আল শাব শহর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে আইডিএফ। হামলায় হিজবুল্লাহর বিশেষ ইউনিট রাদওয়ান ফোর্সের কমান্ডার মোহাম্মদ আলী হাদিদকে হত্যার দাবি করেছে আইডিএফ। হাদিদের বিরুদ্ধে পুনরায় সন্ত্রাসী অবকাঠামো তৈরির চেষ্টার অভিযোগ তেল আবিবের। হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে অভিযান জোরদারের হুমকির ঠিক একদিনের মাথায় চালানো হয়েছে এই আগ্রাসন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী কাতজের হুঁশিয়ারি, আগুন নিয়ে খেলছে হিজবুল্লাহ। এবার অস্ট্রেলিয়ায় সমরাস্ত্রের প্রদর্শনীতে ইসরায়েলি কোম্পানির অংশগ্রহণের জেরে বিক্ষোভে উত্তাল সিডনি। ইসরায়েলি প্রতিষ্ঠান বয়কটের দাবি তোলেন বিক্ষোভকারীরা। ফিলিস্তিনিদের উপর বর্বরতার প্রতিবাদ জানায় তারা। আন্দোলনকারীদের বাধা দিলে পুলিশের সাথে শুরু হয় ব্যাপক সংঘর্ষ। এ সময় আটক করা হয় দশ বিক্ষোভকারীকে।
বিক্ষোভ সহিংসতার এই দৃশ্য অস্ট্রেলিয়ার সিডনির। গাজায় এখন যুদ্ধবিরতি চললেও ইসরায়েলের ওপর থেকে মানুষের ক্ষোভ যে কমেনি তারই নজির দেখালো সিডনিবাসী। এই ক্ষোভের কারণ অস্ট্রেলিয়ায় এক সমরাস্ত্র প্রদর্শনীতে ইসরায়েলের অংশগ্রহণ। সিডনির ডার্লিং হারবারে ইন্দো প্যাসিফিক ইন্টারন্যাশনাল মেরিটাইম এক্সপোজিশনে অংশ নিচ্ছে তেল আবিবের কয়েকটি প্রতিষ্ঠান। মঙ্গলবার ভেন্যুর সামনে ফিলিস্তিনের পতাকা হাতে জড়ো হয় শত শত বিক্ষোভকারী। ফিলিস্তিনপন্থী কয়েকটি সংগঠনের উদ্যোগে আয়োজিত প্রতিবাদ কর্মসূচি উত্তাল হয়ে ওঠে ইসরায়েল বিরোধী স্লোগানে। শান্তিপূর্ণ মিছিলে পুলিশের বাধার জেরে উত্তেজনা ছড়ায় শহর জুড়ে। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ। আটক করা হয় কয়েকজন বিক্ষোভকারীকে। গাজায় চলমান সহিংসতার পরও ইসরায়েলি প্রতিরক্ষা কোম্পানিগুলোকে সুযোগ দিচ্ছে অস্ট্রেলিয়া, যা মানবাধিকারের পরিপন্থী বলে মনে করছে বিক্ষোভকারীরা। অন্যদিকে পুলিশ বলছে, শান্তিপূর্ণ প্রতিবাদে তারা বাধা দিচ্ছে না, তবে আইন শৃঙ্খলা ভঙ্গ হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের সঙ্গে আউকাস অংশীদারিত্বে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন তৈরির প্রস্তুতি নিচ্ছে অস্ট্রেলিয়া। সেই ভূরাজনৈতিক প্রেক্ষাপটেই এই প্রদর্শনীর আয়োজন, যেখানে অংশ নিয়েছে দেশ বিদেশের বহু প্রতিষ্ঠান।
অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্র যাচ্ছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আট বছর পর চলতি মাসের আঠারো তারিখে ওয়াশিংটন সফর করবেন তিনি। তবে বৈঠকে কি বিষয়ে আলোচনা হতে পারে তা এখনও নিশ্চিত নয়। ধারণা করা হচ্ছে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে আব্রাহাম অ্যাকর্ডে যোগ দেওয়ার জন্য সৌদি যুবরাজকে চাপ প্রয়োগ করতে পারেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে নিজের এমন প্রত্যাশার কথা ব্যক্ত করেন মার্কিন প্রেসিডেন্ট। এছাড়াও সৌদি ক্রাউন প্রিন্সের সফর ঘিরে ওয়াশিংটন রিয়াদ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরেরও আশা করা হচ্ছে। সামরিক ইস্যুতে আলোচনার জন্য দক্ষিণ কোরিয়া পৌঁছেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। সোমবার এই সফরের অংশ হিসেবে দুই কোরিয়ার মধ্যবর্তী বেসামরিক সীমান্ত এলাকা ডিএমজেড পরিদর্শন করেন তিনি। এ সময় দক্ষিণ কোরিয়ার একটি মার্কিন ঘাঁটিও পরিদর্শন করেন হেগসেথ। মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধানদের সাথে বার্ষিক নিরাপত্তা পরামর্শমূলক বৈঠকে বসবেন মার্কিন প্রতিরক্ষা সচিব। দুই দেশ তাদের সামরিক জোটের গতিপথ এবং উত্তর কোরিয়ার বিরুদ্ধে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা পরিকল্পনা নির্ধারণ করবে এই আলোচনায়। এর পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা এবং সাইবার ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ইস্যুতে সহযোগিতা নিয়েও আলোচনা হবে বৈঠকে। দীর্ঘদিনের প্রচেষ্টায় ইউক্রেনের পোকরোভস্ক শহরের প্রায় পুরোটাই নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। পুরো শহর ঘিরে অবস্থান নিয়েছে রুশ সেনারা। পূর্বাঞ্চলীয় ফ্রন্টলাইন থেকে ইউক্রেনীয় সেনাদের পিছু হটাতে ছোট ছোট দলে ভাগ হয়ে হামলা করছে পুতিন বাহিনী। এটিকে রাশিয়ার বড় সামরিক ও কৌশলগত অর্জন হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বলছেন, পোকরোভস্ক দখলে নিতে পারলে পুরো দোনবাস অঞ্চলেই প্রতিষ্ঠা হবে রাশিয়ার নিয়ন্ত্রণ।
পোক্রোভস্ক পূর্ব ইউক্রেনের এই শহরটির অধিকাংশ এলাকায় এখন রুশ বাহিনীর দখলে। প্রায় দেড় বছর ধরে রক্তক্ষয়ী যুদ্ধের পর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে ক্রেমলিন। পোক্রোভস্ক শহরটিকে চারিদিক থেকে ঘিরে রেখেছে রুশ সেনারা। ক্ষুদ্র ক্ষুদ্র সেনা ইউনিট ও ড্রোন পাঠিয়ে ফ্রন্টলাইনে থাকা ইউক্রেনীয় সেনাদের নাস্তানাবুদ করছে তারা। এতে ইউক্রেনের ফ্রন্টলাইন সেনাদের কাছে একদিকে যেমন পৌঁছাতে পারছে না যুদ্ধ সরঞ্জাম, অপরদিকে সম্ভব হচ্ছে না সেনা প্রত্যাহার। প্রশ্ন উঠেছে, ঠিক কী কারণে অঞ্চলটিতে রাশিয়ার এই দীর্ঘ রণনীতি? পোক্রোভস্ককে বলা হয় দোনেস্কের প্রবেশদ্বার। যুদ্ধ কবলিত অঞ্চলটিতে ইউক্রেন সেনাদের কাছে সরঞ্জাম পৌঁছানো হয় এই পথেই। এছাড়া এই শহরটিকে ঘিরেই গড়ে উঠেছে গুরুত্বপূর্ণ রেল যোগাযোগ। ইউক্রেনের বিশাল ইস্পাত শিল্পে ব্যবহৃত কোকিং কয়লার একমাত্র খনিও রয়েছে এখানে। তাই শহরটি হাতছাড়া হলে অর্থনৈতিক ও সামরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে ইউক্রেন।
বিশ্লেষকরা বলছেন, Pokrovsk শহরের দখল হারালে পূর্ব ফ্রন্ট জুড়ে Ukraine সেনাদের সাপ্লাই চেইন ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে।
You know, right now, I don't think the this year.
এর ফলে ইউক্রেনের দখলে থাকা আশপাশের আরও বেশ কয়েকটি শহরও পড়বে নিরাপত্তার হুমকিতে।
A focus for next year, but if Russia's able to capture
তাই পুতিনের দনবাস অঞ্চল দখলের স্বপ্ন পূরণে গুরুত্বপূর্ণ এই শহর দখল।
Russian infiltration groups have made it up to these kind of main roads.
গেল এক বছরে অঞ্চলটিতে প্রায় দ্বিগুণ গতিতে অগ্রসর হয়েছে রুশ সেনারা।
It's not quick to deploy these teams, but they're quick to operate.
তোরেটস্ক ও চাসিভ ইয়ার পর্যন্ত পৌঁছাতেও তাদের অনেক সময় লেগেছে।
And so what, you know, one of the questions is, if Ukraine does withdraw, is how will they draw control that are kind of south east of this area?
তবে Pokrovsk দখলে নিলে আশপাশের অঞ্চলগুলোতে দ্রুত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে রাশিয়া। এটি হবে ফলাও করে প্রচার করার মতো বড় সামরিক অর্জন।
Because if Russia continues to close this kind of uh, area,
দোনেস্কের পশ্চিম অংশে প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার এলাকায় এখনও শক্ত অবস্থানে রয়েছে ইউক্রেন বাহিনী, যা সম্পূর্ণ দনবাস অঞ্চলের প্রায় দশ শতাংশ। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
হিমালয়ে বরফ ধসে মৃত্যু হয়েছে কমপক্ষে সাত পর্বতারোহীর, নিখোঁজ আরও আটজন। নেপালের উত্তর পূর্বাঞ্চলীয় অংশে পর্বতের চূড়ায় হয়েছে দুর্ঘটনা। নিহতদের মধ্যে দুজন নেপালি, বাকিরা ফ্রান্স, ইতালি, জার্মানি ও কানাডার নাগরিক। সোমবার স্থানীয় সময় সকাল নটার দিকে দোলাখা জেলার ইয়ালুংরির বেজ ক্যাম্পের কাছাকাছি স্থানে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কবলে পড়ে পনেরো জনের একটি দল। বরফ ধসের কিছুক্ষণ পর আহত অবস্থায় বেজ ক্যাম্পে ফিরে যায় পাঁচ নেপালি গাইড। তাদের কাছে খবর পেয়ে শুরু হয় উদ্ধার তৎপরতা। হেলিকপ্টার নিয়েও চলছে অনুসন্ধান। গত সপ্তাহে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে ভারী বৃষ্টি ও তুষারপাত হয়েছে নেপালের হিমালয় সংলগ্ন এলাকায়। গেল অক্টোবরেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে পর্বতে আটকা পড়েছিল কয়েকশো অভিযাত্রী। মারা গেছেন উত্তর কোরিয়ার সাবেক head of state Kim Yong Nam. বার্ধক্যজনিত কারণে সাতানব্বই বছর বয়সে সোমবার মৃত্যু হয় তার। বিষয়টি নিশ্চিত করেছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ। তার শেষকৃত্যে যোগ দিয়ে গভীর শোক প্রকাশ করেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। কিম পরিবারের বাইরের কেউ হিসেবে তিনিই একমাত্র ব্যক্তি যিনি উত্তর কোরিয়ার রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। একই সাথে দেশটির তিন সর্বোচ্চ নেতার শাসনামলেই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে ছিলেন কিম ইয়ং নাম। জীবদ্দশায় কিম পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং অনুগত হিসেবে পরিচিত ছিলেন তিনি। বহির্বিশ্বে উত্তর কোরিয়ার কূটনৈতিক সম্পর্ক স্থাপনে উল্লেখযোগ্য ভূমিকা ছিল কিম ইয়ং নামের। তার মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করেছে দক্ষিণ কোরিয়া ও চীন। সার্বিয়ায় থামছে না সরকার বিরোধী বিক্ষোভ। সোমবার ভারী বৃষ্টি উপেক্ষা করে পার্লামেন্টের সামনে নামে মানুষের ঢল। রাজধানী বেলগ্রেডে প্রেসিডেন্ট আলেকজান্ডারের বিরুদ্ধে প্রতিবাদ জানায় তারা। বিক্ষোভকারীদের ঠেকাতে স্পিকারের উচ্চ শব্দে গান বাজানোর ব্যবস্থা করে প্রশাসন। তাতেও অবশ্য দমানো যায়নি বিক্ষুব্ধদের। দু হাজার চব্বিশ সালে নভিসাদ রেল স্টেশনের ছাদ ধসে ষোলো জন নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে এই বিক্ষোভ শুরু হয়েছিল, যা এখনো চলছে। দুদিন আগেই এই মর্মান্তিক ঘটনার এক বছর পূর্ণ হয়। দিনটি স্মরণে রেল স্টেশনটির সামনে জড়ো হয় হাজার হাজার মানুষ। দর্শক, এই ছিল যমুনা আইডেস্ক। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।